কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় ব্রহ্মপুত্রে নদে নৌকাডুবে দুই বোনের অকাল মৃত্যুতে পরিবারটিতে এখন চলছে কেবলই আর্তনাদ। সন্তানদের হারিয়ে কেবলই বিলাপ করছেন ভাঙারি ব্যবসায়ী আব্দুর রহমান ও নীপা আক্তার দম্পতি। মাঝে মাঝেই মূর্ছা যাচ্ছেন মা নীপা আক্তার। শনিবার বারোই জুলাই সন্ধ্যায় নিহতের বাবা আব্দুর রহমান জানান, দুপুরে গ্রামের কবরস্থানে বড় মেয়েকে দাফন করলাম আর ছোট মেয়েকে দাফন করলাম বিকেলে। এমন দুর্ভাগ্য যেন আর কারো না হয়, এই দোয়া করি। এদিকে দুই মেয়ে হারানোর শোকে পুরোপুরি ভেঙে পড়েছেন তিনি, তার চেয়েও বেশি যেন তাকে পোড়াচ্ছে অনুশোচনায়। আব্দুর রহমান আরও জানান, দুটি মেয়ে সারাক্ষণ আনন্দে সংসার ভরিয়ে রাখত। আশা ছিল পড়ালেখা করে অনেক বড় হবে, আমরা সমাজে মর্যাদা নিয়ে বাঁচব। তা আর হল না, আমাদের একেবারে শূন্য করে চলে গেল। এই শূন্যতা কিভাবে ভুলব? এর আগে গত শুক্রবার এগারোই জুলাই বিকেলে পাকুন্দিয়া উপজেলার চরফরাদি ইউনিয়নের দক্ষিণ চরটেকি এলাকায় ব্রহ্মপুত্র বেড়িবাঁধে সপরিবারে বেড়াতে গিয়েছিলেন আব্দুর রহমান। একটি নৌকায় তারা মাঝনদীতে যাওয়ার সঙ্গে সঙ্গে স্রোতের টানে উল্টে যায় সেটি। আশপাশের কয়েকটি নৌকা তাকে ও তার স্ত্রী নিপা আক্তারকে চল্লিশ উদ্ধার করে। সাঁতার না জানা দুই মেয়ে কাশ্মীরা রহমান নীলা সতেরো ও ফারিয়া রহমান নিহা নয় মুহূর্তেই তলিয়ে যায়। ওই দিন বিকেলেই কলেজ পড়ুয়া বড় বোন নীলার সতেরো মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। আর ছোট বোন চতুর্থ শ্রেণী পড়ুয়া নিহাকে নয় খুঁজে পাওয়া যায়নি। পরে শনিবার বারোই জুলাই দুপুরের দিকে নিহার মরদেহ উদ্ধার করেছে ডুবুরি দল। পাকুন্দিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মো বিল্লাল হোসেন জানিয়েছেন, মা বাবা তাদের দুই মেয়েকে নিয়ে শুক্রবার বিকেলে চরফরাদি ইউনিয়নের দক্ষিণ চরটেকি এলাকায় ব্রহ্মপুত্র বেড়িবাঁধে বেড়াতে গিয়েছিলেন। এ সময় নৌভ্রমণে বের হলে নৌকাডুবির ঘটনা ঘটে। আব্দুর রহমান সাঁতরে রক্ষা পেলেও মানিপা ও বড় মেয়ে নীলাকে উদ্ধার করে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরীক্ষা করে চিকিৎসক নীলাকে মৃত ঘোষণা করেন, আর নিপাকে প্রাথমিক চিকিৎসা দেয়া হয়। তবে ছোট মেয়ে নিহাকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত উদ্ধার অভিযান চালিয়েও পাওয়া যায়নি। শনিবার বেলা পৌনে বারোটার সময় মরদেহ ভেসে উঠলে ডুবুরি দল তাকে উদ্ধার করে। চৌদ্দশত ইউপি চেয়ারম্যান মো আতাহার আলী জানান, আব্দুর রহমান পাশের পুলেরঘাট বাজারে ভাঙারি ব্যবসা করেন। নীলা ও নিহার মৃত্যুতে পুরো এলাকায় শোক বিরাজ করছে। এর আগে গত পয়লা জুলাই সকালে নৌকায় মাদরসায় যাওয়ার পথে পাকুন্দিয়ার চরফরাদি ইউনিয়নের চরালগি গ্রামের তিন শিক্ষার্থী জুবাইর সাত, শাপলা চৌদ্দ ও শাপলার ভাতিজা আবির ছয় ব্রহ্মপুত্রে নৌকা ডুবে মারা যায়। শুক্রবারও একই নদীতে ঘটল আরেকটি দুর্ঘটনা। এ ঘটনার পর ইউএনও মো বিল্লাল হোসেন শুক্রবার এগারোই জুলাই রাতে এক ভিডিও বার্তায় ব্রহ্মপুত্র দক্ষিণ চরটেকি এলাকার বেড়িবাঁধে ভ্রমণ আপাতত বন্ধ ঘোষণা করেছেন। নিরাপত্তার ব্যবস্থা না করে ভ্রমণের অনুমতি দেবেন না বলে জানান তিনি।